নির্মলা সীতারামন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে মধ্যবিত্তদের জন্য বড় স্বস্তির ঘোষণা করেছেন। তিনি বেতনভুক্ত ও মধ্যবিত্ত শ্রেণীর কথা মাথায় রেখে বার্ষিক বারো লাখ টাকা পর্যন্ত আয়কে পুরোপুরি করমুক্ত ঘোষণা করেছেন। এছাড়াও তিনি কর স্ল্যাবে পরিবর্তন এনেছেন। নতুন কর ব্যবস্থা বেছে নেওয়া করদাতাদের জন্য এই কর ছাড় প্রযোজ্য হবে। বারো লাখ টাকা পর্যন্ত আয় করমুক্ত হওয়ার পাশাপাশি পঁচাত্তর হাজার টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধাও পাওয়া যাবে। ফলে কার্যত করমুক্ত আয়ের সীমা বেড়ে বারো লাখ পঁচাত্তর হাজার টাকা হয়েছে। আট থেকে বারো লাখ টাকা পর্যন্ত আয়ে দশ পার্সেন্ট কর। তবে নতুন কর স্ল্যাব নিয়ে সাধারণ মানুষ কিছুটা বিভ্রান্ত। সোশ্যাল মিডিয়ায় অনেকে প্রশ্ন তুলেছেন যে সরকার যখন চার থেকে আট লাখ টাকা আয়ে পাঁচ পার্সেন্ট এবং আট থেকে বারো লাখ টাকা আয়ে দশ পার্সেন্ট কর ধার্য করেছে, তাহলে কিভাবে বারো লাখ টাকা পর্যন্ত আয় করমুক্ত হবে? যদি আপনারাও আপনাদেরও এমন প্রশ্ন থাকে, তাহলে বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি। নতুন ইনকাম ট্যাক্সের হিসাবটা কি? বারো লাখ টাকা পর্যন্ত আয়ের অর্থ হলো, যদি কেউ বার্ষিক বারো দশমিক শূন্য এক লাখ টাকা আয় করেন, তাহলে তাকে চার লাখের বেশি অর্থাৎ পুরো আট দশমিক শূন্য এক লাখ টাকার উপর কর দিতে হবে। এবার বারো লাখ টাকা পর্যন্ত হিসাব দেখা যাক। নতুন কর স্ল্যাব অনুসারে চার দশমিক শূন্য এক লাখ টাকা থেকে আট লাখ টাকা পর্যন্ত পাঁচ শতাংশ হারে কর কুড়ি হাজার টাকা হয়। আট লাখ টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত দশ পার্সেন্ট হারে কর হবে চল্লিশ হাজার টাকা। এভাবে মোট কর দাঁড়ায় ষাট হাজার টাকা। তবে ধারা এইটি সেভেন এ অনুযায়ী আয়কর দপ্তর এই করের উপর রিবেট দেবে, ফলে কার্যত কর দিতে হবে না। বারো লাখের বেশি আয় হলে কি হবে? যদিও কারো বার্ষিক আয় বারো লাখের বেশি হয়, তাহলে কর দিতে হবে। বারো থেকে ষোলো লাখ টাকা পর্যন্ত পনেরো পার্সেন্ট হারে কর ষাট হাজার টাকা। ষোলো থেকে কুড়ি লাখ টাকা পর্যন্ত কুড়ি পার্সেন্ট হারে কর আশি হাজার টাকা। ফলে মোট কর দাঁড়াবে দুই লাখ টাকা। এছাড়া প্রত্যেক করদাতা স্ট্যান্ডার্ড ডিডাকশন সুবিধাও পাবেন, তবে করের উপর সেস আলাদাভাবে হিসাব করা হবে। নতুন কর ব্যবস্থার সংশোধিত স্ল্যাব: চার লাখ টাকা পর্যন্ত কর নেই। চার লাখ এক টাকা থেকে আট লাখ টাকা পর্যন্ত পাঁচ শতাংশ কর। আট লাখ এক টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত দশ শতাংশ কর। বারো লাখ এক টাকা থেকে ষোলো লাখ টাকা পর্যন্ত পনেরো শতাংশ কর। ষোলো লাখ এক টাকা থেকে কুড়ি লাখ টাকা পর্যন্ত কুড়ি শতাংশ কর। কুড়ি লাখ এক টাকা থেকে চব্বিশ লাখ টাকা পর্যন্ত পঁচিশ শতাংশ কর। চব্বিশ লাখ এক টাকার বেশি আয়ে তিরিশ শতাংশ কর। এভাবে মধ্যবিত্তদের জন্য নতুন কর ব্যবস্থায় বারো লাখ টাকা পর্যন্ত আয় কার্যত করমুক্ত রাখা হয়েছে, যা তাদের জন্য একটি বড় স্বস্তি। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।